নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হৃদয় হরণ মিষ্টির রেসিপি। আজকে এই মিষ্টিটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটার আরেকটা নাম আছে হৃদয় হরণ পিঠা। হৃদয় হরণ পিঠা নামে অনেকেই হয়তো চেনেন। দেখুন আমি কিভাবে এই মিষ্টিটা তৈরি করি। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নেব হাফ কাপ গুঁড়ো দুধ। ময়দা আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিয়ের সাথে গুঁড়ো দুধ আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা, ঘি আর দুধটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি মেখে নেব। আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নেব। দুধ দিয়ে না মেখে জল দিয়েও মেখে নেওয়া যাবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমার পুরো দুধটা লাগেনি, অল্প একটু দুধ রয়ে গেছে। ময়দাটা এমনভাবে মাখতে হবে খুব নরমও হবে না, খুব শক্ত হবে না। ময়দাটাকে রেস্টে রেখে দিলাম। অন্যদিকে আমি কড়াইতে দু কাপ জল দিলাম আর এক কাপ চিনি দিলাম। চিনির একটা রস তৈরি করে নেব। দিয়ে দিলাম একটু কেশর। চিনির রসটা খুব চিটচিটে হবে না, একটু পাতলা হবে। চিনির রসটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি ঢেকে রেখে দিয়ে অন্যদিকে পিঠা তৈরি করতে চলে যাব। মিষ্টি তৈরি করার জন্য আমি ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এর থেকে একটা লেচি নিয়ে গোল করে আমি একটা রুটির মতো তৈরি করে নেব। রুটির মতো আমি তৈরি করে নিয়েছি। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এইভাবে একটু পুরো রুটিটায় মেখে নেব। রুটির উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দেব। এরপর আমি পাখার মতো কুচি কুচি করে ভাঁজ করে নেব।
দেখেই বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। এইভাবে কুচি কুচি করে ভাঁজ করে নিতে হবে। এরপরে হার্ট যে যে শেপটা হয় ওইভাবে শেপটা করে নেব। আর শেষের যে অংশটা আছে ওই অংশটা একটু জল দিয়ে আটকে দেব, এতে করে ভাজার সময় খুলে যাবে না। খুব ভালো করে আটকে দিতে হবে। একটা আমি তৈরি করে নিয়েছি, এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। সব কয়টা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এরপরে অন্যদিকে আমি একটা কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু উষ্ণ গরম হলে আমি মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো আমি লো ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে মিষ্টিগুলো ভাজতে গেলে পুড়ে যেতে পারে, সেই জন্য আমি লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে আমি সব মিষ্টিগুলো এক এক করে ভেজে তুলে নেব। এরপরে আমি মিষ্টিগুলো তুলে নিয়ে যে আমি রসটা তৈরি করে রেখেছিলাম সেই রসের মধ্যে মিষ্টিগুলো ভিজিয়ে রেখে দেব। পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। এই মিষ্টির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন মিষ্টিগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আর এই মিষ্টি অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন, খেতে ভীষণই ভালো হয়। উপরে মুচমুচে আর ভেতরটা রসালো হয়। মিষ্টির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।